রাজধানীর উপকণ্ঠ সাভারের ভাকুর্তা ইউনিয়নের বিভিন্ন গ্রামে গাড়ির পরিত্যক্ত টায়ার পুড়িয়ে অবৈধভাবে ফার্নেস তৈরি চলছে, যার ফলে বিষাক্ত কালো ধোঁয়ায় এলাকার সবজি ক্ষেত নষ্ট হওয়ার পাশাপাশি গাছগাছালি মরে যাচ্ছে। জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। বাতাসে পরিবেশের দুর্গন্ধ এতটাই ছড়িয়ে পড়েছে, সবজির উপরে গিয়ে কারখানাগুলোর কালি পড়ে সবজি নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে কৃষি প্রধান এই ইউনিয়নের কৃষকরা দিন দিন দিশেহারা হয়ে পড়ছে ও সবজি আবাদ থেকে বিরত থাকার চেষ্টা করছে। স্থানীয়রা জানায়, ভাকুর্তা ইউনিয়নের বিভিন্ন গ্রামে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি গাড়ির পরিত্যক্ত টায়ার পুড়িয়ে অবৈধভাবে ফার্নেস অয়েল তৈরির কারখানা গড়ে উঠেছে। সারাদিন দেশের বিভিন্ন স্থান থেকে ট্রাকযোগে গাড়ির পরিত্যক্ত টায়ার কারখানাগুলোতে আসলে শ্রমিকরা সেই টায়ারগুলো বড় বড় বয়লার মেশিনে ঢুকিয়ে রাতে আগুন দিয়ে পুড়িয়ে তেল বের করেন। সেই তেল গাড়িতে করে নিয়ে বিভিন্ন স্থানে বিক্রি করা হয়। কারখানাগুলো এতটাই পরিবেশ দূষণ করছে যা বলার বাহিরে। কৃষি প্রধান এই ইউনিয়নে দিন দিন কৃষি জমির সংখ্যা কমে যাচ্ছে পরিবেশ দূষণের কারণে। এছাড়া কারখানাগুলোর শ্রমিকরাও নোংরাভাবে থাকার কারণে রোগে আক্রান্ত হচ্ছে। এলাকাবাসী অবিলম্বে এসব কারখানা বন্ধের জন্য উপজেলা প্রশাসকের প্রতি আহ্বান জানিয়েছেন। এসব কারখানার মালিকরা এতটাই ক্ষমতাবান যে তারা প্রশাসনের কোনো হুমকি ধামকিতে ভয় পায় না। এসব বিষয়ে সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার বলেন, খুব শীঘ্রই এসব অবৈধ কারখানার অভিযান চালিয়ে বন্ধ করে দেওয়া হবে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের।
ক্ষতির মধ্যে আপনার সবজির মধ্যে কালি গেলে সবজি তো ক্ষতি হইবই, মানে এটা তো আর কিছু করার নাই, বুঝলেন না? মানে কেমনি করে আর কেমনি করবো? মানে কেমনি কমবে?
01016।
হ্যাঁ, 6।
11।
ভিতরে কি ভিডিও করে ধর্ম সোহেল, ও তো অপারেটর না ম্যানেজার? এই নাম্বারটা দেন। এই
আমরা এখন সামান্য লেবার একজন, আপনার নাম্বার দেখুন।
দিব না ভাই, আপনি কই একটু রাখবেন। না না না।
ভাই, ওইসে নাম্বারটা।
ধরেন আপনি ময়লা টায়ারগুলো পুরো একটা ফার্নিচার তেল তৈরি করা হয়। কই এখানে তো পরিবেশ দর্শন দেখা গেছে।
বলেন যে হ্যাঁ, দূষণ হয়।
কিন্তু দর্শন না, এই জগতে আপনার 2 বছর ধরে আছি, ফুলাবান মানুষ করতে আল্লাহর মতো। এমনি তো ঠান্ডা জ্বর আর বই, কিন্তু এমনি।
চর্মরোগ।